আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা থাম্বনেইল দেখে বুঝে গেছেন আজকের পর্বটি কি নিয়ে আলোচনা। আজকে আমরা দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা নিয়ে আলোচনা করব, যেখানে বিষয় হচ্ছে গণিত এবং শ্রেণী হচ্ছে অষ্টম শ্রেণী। এখানে ক নং কলামে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম এবং সিলেবাস উল্লেখ করা হয়েছে, যেখানে আপনাদের অভিজ্ঞতা নম্বর তিন, চার, ছয়, সাত, নয় এবং দশ, অর্থাৎ আপনাদের তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, নবম এবং দশম অধ্যায় থাকবে এই বার্ষিক পরীক্ষায়। অধ্যায়গুলোর নাম হচ্ছে ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি, বৃত্তের খুঁটিনাটি, বাইনারি সংখ্যা পদ্ধতি, তথ্য বুঝে সিদ্ধান্ত নেই। এই অধ্যায়গুলোর অলরেডি আমাদের এই চ্যানেলে প্রথম এই চারটি অধ্যায় দেওয়া আছে। এখানে আমরা ভিডিওগুলোর মধ্যে একক কাজ, দলগত কাজ, জোড়ায় কাজ, ছক পূরণ প্রত্যেকটি ব্যাপার খুব সহজে আলোচনা করার চেষ্টা করেছি। আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখে আসতে পারেন। খুব শীঘ্রই চ্যানেলের মধ্যে বাইনারি সংখ্যার পদ্ধতি এবং তথ্য বুঝে সিদ্ধান্ত নেই এই সম্পর্কিত ভিডিও আপলোড করা হবে। এরপর খ কলামটি হচ্ছে মূল্যায়ন কাঠামো, যেখানে শিক্ষণকালীন মূল্যায়ন থেকে আপনাদের তিরিশ পার্সেন্ট নাম্বার থাকবে এবং সামষ্টিক মূল্যায়ন থেকে আপনাদের সত্তর পার্সেন্ট নাম্বার থাকবে। অর্থাৎ ব্যবহারিক থেকে থাকবে হচ্ছে তিরিশ পার্সেন্ট নাম্বার আর লিখিত অংশ থেকে থাকবে হচ্ছে সত্তর পার্সেন্ট নাম্বার। গ কলামটি হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন প্রশ্নের ধারা ও মান বন্টন, আইটেমের নাম এবং এখানে হচ্ছে নির্ধারিত নম্বর। নমুনা প্রশ্ন, যেখানে অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্কটি অ্যাসাইনমেন্ট হিসেবে ব্যবহার করা যায়, এটাতে থাকবে হচ্ছে দশ নম্বর। এটা জাস্ট একটা নমুনা প্রশ্ন, এটাই যে আসবে এমন না, এটা নমুনা হিসেবে এখানে লেখা হয়েছে। এরপর অনুসন্ধানমূলক কাজ থেকে থাকবে কাজ থেকে থাকবে হচ্ছে দশ নম্বর, যেখানে নমুনা প্রশ্নটি হচ্ছে যে কোনো ব্যাসার্ধের বৃত্ত আঁকো, বৃত্তের উপর যে কোনো একটি ব্যাস এবি আঁকো, পরিধির উপর যে কোনো বিন্দু পি নিয়ে কোণ এ পি বি কোণ পরিমাপ করবে, এভাবে ভিন্ন ভিন্ন মাপের ব্যাসার্ধ নিয়ে ষাটটি বৃত্ত আঁকবে এবং কোণ এ পি বি এর মান হিসেব করবে, প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে একটি সিদ্ধান্ত লিখবে। এর উপরে থাকবে হচ্ছে দশ নম্বর। এটাও একটি নমুনা প্রশ্ন। এখানে যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন হচ্ছে নমুনা প্রশ্ন, মানে এরকম ভাবে প্রশ্ন হইতে পারে, তবে এই প্রশ্নই যে হবে এটা নিশ্চয়তা নাই। এরপরে শ্রেণী শ্রেণীর কাজ রয়েছে, যেখানে পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ এবং ছক পূরণ থাকবে। এর উপরে থাকবে হচ্ছে দশ নম্বর। নমুনা প্রশ্নটি হচ্ছে অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের চৌষট্টি পৃষ্ঠার একক কাজটি শ্রেণীর কাজ হিসেবে ব্যবহার করা যায়। এরপর ঘ নং কলামটি হচ্ছে সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মান বন্টন। অভিক্ষার ধরন হচ্ছে লিখিত, অর্থাৎ পরীক্ষাটি হবে লিখিত পরীক্ষা। পূর্ণ নম্বর হবে একশো নম্বর, অর্থাৎ একশো নম্বর একটা লিখিত পরীক্ষা হবে, যেটার সময় হবে তিন ঘন্টা। ক্রম থাকবে হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, যেখানে প্রথম ক্রমে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় প্রকাশ থাকবে। নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে হচ্ছে পনেরোটি, এখানে প্রত্যেকটির এক মার্ক করে পনেরো নাম্বার এবং এক কথায় প্রকাশ থাকবে হচ্ছে দশটি, প্রত্যেকটির এক মার্ক করে দশ নাম্বার, অর্থাৎ এখানে তোমরা পাবো হচ্ছে পঁচিশ নাম্বার। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন তেরোটি থাকবে, তেরোটির তেরোটি দিতে হবে, প্রত্যেকটি দুইটি দুই নাম্বার করে থাকবে, অর্থাৎ এখানে ছাব্বিশ নাম্বার। এবং রচনামূলক অংশে দশটি প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদেরকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে।
প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে সাত করে, অর্থাৎ এখানে উনপঞ্চাশ, অর্থাৎ তিন ঘন্টার পরীক্ষায় তোমাদেরকে এই একশো মার্কের পরীক্ষা দিতে হবে। এরপর ও নং কলামে কাঠামো মোতাবেক একটি নমুনা প্রশ্ন দেওয়া আছে। এখানে এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার সক্রিয় প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না, অর্থাৎ এটা শিক্ষকের জন্য নির্দেশনা। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, শ্রেণী অষ্টম, গণিত, পূর্ণমান হচ্ছে একশো, সময় তিন ঘন্টা, ক বিভাগ, যেখানে পঁচিশটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটির মান হচ্ছে এক করে। সঠিক উত্তর খাতায় লিখো। এখানে আপনাদেরকে সঠিক উত্তর খাতায় লিখতে হবে, এটা নৈর্ব্যক্তিকের মতো। এক নাম্বার দিয়ে এখানে ক খ গ ঘ চারটা অপশন আছে, এখান থেকে যেটা সঠিক অপশন এটা আপনাদেরকে খাতায় লিখতে হবে। এভাবে এখানে প্রায় পনেরোটি প্রশ্ন আছে, এই পনেরোটি প্রশ্নের উত্তর আপনাদেরকে খাতায় লিখতে হবে। এরপরে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত আরো দশটি প্রশ্ন আছে, এগুলো হচ্ছে এক কথায় প্রকাশ, এগুলো আপনাদেরকে খাতায় লিখতে হবে। এগুলোর মার্কও হচ্ছে এক নাম্বার করে। এরপর খ বিভাগে তেরোটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নে দুই মার্ক করে থাকবে, অর্থাৎ ছাব্বিশ নম্বরের পরীক্ষা দিতে হবে খ বিভাগে। একের মধ্যে তেরোটি প্রশ্ন আছে, অর্থাৎ ক থেকে ঢ পর্যন্ত এখানে তেরোটি প্রশ্ন আছে। এরপর থেকে সৃজনশীল শুরু হবে, এই যে সৃজনশীল দুই, তিন, চার, এইভাবে সৃজনশীলগুলো শুরু হবে এবং এখান থেকে আপনাদেরকে ষাটটি সৃজনশীলের উত্তর দিতে হবে, যেখানে প্রত্যেকটি সৃজনশীলের মার্ক হচ্ছে সাত মার্ক করে। এভাবে আপনাদেরকে তিন ঘন্টায় একশো মার্কের পরীক্ষা সম্পন্ন করতে হবে। এই ছিল আজকের আলোচনা। প্রত্যেকের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। ভালো ফলাফলের আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।